দেখো, আমরা একটা নতুন টপিকের অঙ্ক করব। অঙ্কটা ডোমেন এবং রেঞ্জ নির্ণয়ের। বলছে এ সমান জিরো ওয়ান টু থ্রি এবং আর সমান এক্স কমা ওয়াই, মানে এটা এটা হচ্ছে একটি ক্রমজোড়, যেন X belongs to A Y belongs to A। এর মানে আমরা জানি এক্স বিলংস টু এ এর মানে হচ্ছে এক্স এর মান এ এর ভিতরে আছে, ওয়াই বিলংস টু এ এর মানে ওয়াই এর মান এ এর ভিতরে আছে।
এর মান এর ভিতরে
এখানে বলছে এক্স এর মান এ এর ভিতরে আছে, আবার এখানে বলছে ওয়াই এর মান এ এর ভিতরে আছে। এর মানে এক্স এবং ওয়াই এর মান দুটাই এর ভিতরে আছে।
এর
এবং একটি শর্ত দিয়েছে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এটা হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে আর কে মানে এই যে আর সমান যেটা জানি, এটা এখন সেট গঠন পদ্ধতিতে আছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। যখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে যাবে, ওই প্রকাশ থেকেই, ওই প্রকাশ করা থেকেই ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। তো এরকম অঙ্কগুলো কিভাবে করতে হয় তা আমরা এখন শিখব। আমরা বলবো দেওয়া আছে, দেওয়া আছে এ কথাটাই বলবো। আমি সহজভাবে করার চেষ্টা করছি, বইয়ে এ অঙ্ক অন্যভাবে করা আছে, আমি তোমাদের সহজভাবে করার চেষ্টা করছি। দেখো, দেওয়া আছে এ সমান জিরো ওয়ান টু থ্রি এবং আর সমান এক্স কমা ওয়াই, যেন X belongs to A Y belongs to A এবং Y equal X plus one, এরকম বলবো। আর এর বর্ণিত শর্ত, আর এর বর্ণিত শর্ত হলো Y equal x plus one, এটা আর এর বর্ণিত শর্ত, মানে আর এর ভিতরে যে শর্তটা আছে তার কথা বলা হয়েছে।
One
এখন বলবো এক্স এর মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। এক্স এর মানের জন্য ওয়াই এর মান আমরা নির্ণয় করব। এক্স এর মানের এক্স এর নির্দিষ্ট এক্স এর নির্দিষ্ট মানের জন্য এক্স এর নির্দিষ্ট মান এক্স এর নির্দিষ্ট নির্দিষ্ট মানের জন্য
কারণ ছেড়ে পাবে না, কারণ ছেড়ে পাবে
ওয়াই এর
তোরা কথা না তোরা না বলে গেছে।
নির্দিষ্ট মান নির্ণয় করি।
কিভাবে কিভাবে
এ কথা বলার কারণ কি, যে নির্দিষ্ট কথাটি বলার কারণ কি, প্রশ্ন অনেকের হতে পারে। এর কারণটি হচ্ছে এখানে বলেছিল আমাদের x belongs to a, মানে x এর মান এর ভিতরে আছে, তাহলে এ এর ভিতরে যেগুলো আছে সেগুলোই নিতে হবে, আর অন্য কোনো কিছু নেওয়া যাবে না।
যাবে
এজন্য বলেছি নির্দিষ্ট। যদি ইচ্ছা মতো নেওয়া যেত তাহলে এভাবে কথাটা বলতাম, x এর মানের জন্য y এর মান নির্ণয় করি, এভাবে কথাটি বলতাম। যেহেতু নির্দিষ্ট মানে অবশ্য বুঝতে হবে কোনো এক জায়গা থেকে তাদের নিতে হবে। তো আমরা বলবো এখন দেখো x equal x equal zero হলে x equal zero হলে y এর মানটা কত হবে? x এর মান যদি জিরো হয় y এর মানটা কত হবে বলো তো? এখানে যে এই সমীকরণটার দিকে আমরা কিন্তু লক্ষ্য রাখবো এবং y এর মানটা বের করব।
zero
এই জায়গাতে যদি জিরো বসাই, এই যে বলেছি জিরো, তাহলে x এর মান এই জায়গাতে যদি জিরো বসাই তাহলে জিরো যোগ এক, তো জিরো যোগ এক সমান কি এক, বুঝা গেছে?
plus one
তাহলে y এর মানটা হবে এক। এই একটা কিভাবে হলো আশা করা যায় বুঝতে পেরেছো। একইভাবে x এর মান যদি on হয়, অন নিতে হবে, কেন এখানে জিরো ওয়ান টু থ্রি আছে, তো জিরোর পর এখানে অন নিতে বলছে।
one
যদি অন হয়, অন হলে y এর মানটা কত হবে? y এর মানটা হবে তোমার two হবে, তো y সমান হবে টু।
zero
এই টু কিভাবে হলো? এই জায়গাতে অন বসাও, তাহলে অন যোগ অন, এখানে অন কেন বসাবো? এই যে তুমি x এর মান অন নিয়েছো এই জন্য, তো x এর মান যদি অন বসাও তাহলে অন যোগ অন সমান হচ্ছে টু, এরকম।
তো আর একটু খেয়াল করো, এক্স এর মান যদি টু হয়, তাহলে টু হলে ওয়াই এর মান কত হবে? থ্রি হবে, মানে এক্স এর মান টু, তো এখানে টু বসাও, টু যোগ ওয়ান সমান থ্রি। আবার এক্স এর মান থ্রি হলে ওয়াই সমান হবে কত? ফোর। বুঝা গেছে? ওকে, তো দেখো এরপরে যে অংশটুকু আমাদের করতে হবে, বলতে হবে যেহেতু y equal four not belongs to A, এর মানে কি, কিভাবে এটা বুঝলেন কি এটা লিখতে হবে? খেয়াল করো, এখানে আমরা x এর মান তিন নিয়েছি নির্দিষ্ট মান অনুসারে, এই যে এখানে তিন নিতে বলেছিল আমরা তিন নিয়েছি, কিন্তু y এর মান হিসাব করে ফোর পাওয়া গেছে। এই ফোর কিন্তু এ এর ভিতরে ছিল না, এ কোথায়? যেখানে এখানে কি ফোর আছে? তার মানে এই মানটা বাহির হয়ে গেছে, এ থেকে বাহির হয়ে গেছে। এই জন্য আমরা বলতে পারি y equal four not belongs to A, এর মানে কি y এর মান ফোর, এই ফোরটা এ এর ভিতরে নাই, এই জন্য not belongs to হয়েছে। ব্যাপারটা বুঝা গেছে? ওকে, যেহেতু এই যে ফোর, y এর মান যে ফোর, এই ফোরটা এর ভিতরে নাই, সুতরাং বা কাজেই এর পুরো অংশটা মানে থ্রি ফোর একসাথে মিলে যে একটা ক্রমজোড় হয়, এই যে থ্রি কমা ফোর, এটা পুরোটাই আর এর ভিতরে থাকবে না। আর মানে এই যে এই যে আর আছে না, এর ভেতরে এর ভেতরেও তাকে খুঁজে পাওয়া যাবে না। এই জন্য বললাম কাজেই three comma four not belongs to R. এখানে কাজেই কথা যে লিখতে হবে তা নয়, যেহেতু এটা সেহেতু এটা, এভাবে কথাটা বলা যাবে। তো এটা হয়েছে। এখন আমাদের লিখতে হবে অতএব নির্ণয় আর, তাহলে আর এর কোনগুলা গ্রহণযোগ্য ক্রমজোড় সেটা আমরা এখন বের করব। তাহলে জিরোর জন্য ওয়ান পেয়েছি, ওয়ানের জন্য টু পেয়েছি, টু এর জন্য থ্রি পেয়েছি, এই জন্য এখানে লিখলাম zero comma one comma one comma two comma two comma three, অর্থাৎ জিরোর জন্য ওয়ান পেয়েছিলাম, ওয়ানের জন্য টু পেয়েছিলাম, টু এর জন্য থ্রি পেয়েছিলাম, এ সবগুলো কিন্তু এর ভিতরে আছে, কোনো সংখ্যা নাই যে এর ভেতরে নাই, এরকম আছে নাই, সবগুলো কিন্তু এর ভিতরে আছে। এই জন্য এই তিনটা ক্রমজোড় গ্রহণযোগ্য হলো। এখন লিখবো অতএব ডোমেন। ডোমেন গুলো হচ্ছে কি, এই যে ক্রমজোড় গুলো আছে এগুলো হচ্ছে এক একটি ক্রমজোড়, এই ক্রমজোড়ের প্রথম যে উপাদান এগুলো হচ্ছে তোমার ডোমেন। তাহলে এখানে সরি এখানে জিরো, এখানে ওয়ান, এখানে টু, তাহলে জিরো ওয়ান টু এটি হচ্ছে আমাদের ডোমেন। আর রেঞ্জ হচ্ছে এই ক্রমজোড়ের পরের উপাদানগুলো, অর্থাৎ ওয়ান টু থ্রি, এই জন্য লিখেছি রেঞ্জ। এখানে একটু রেঞ্জ শব্দটি ছুটে গেছে, লিখতে হবে রেঞ্জ ওয়ান টু থ্রি। এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। অনেক সময় পরীক্ষাতে ডোমেন বের করতে বলবে, রেঞ্জ বের করতে বলবে না, তাহলে আমরা ডোমেনটা বের করে অ্যান্সার দিয়ে দিব। অনেক সময় বলবে ডোমেন রেঞ্জ বের করো, তাহলে ডোমেন রেঞ্জ বের করে অ্যান্সার দিব। অনেক সময় বলবে কি আর এর মানটা শুধু নির্ণয় করো, তাহলে আর এর মানটা নির্ণয় করে উত্তর দিয়ে দিব। বুঝা গেছে? যখন যেভাবে বলবো তখন সেভাবে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে মোটামুটি আমাদের এই প্রশ্নের সমাধান, আশা করা যায় বুঝতে পেরেছো।